আমি টলিউড ইলেভেন কে সাপোর্ট করতে ঢুকলাম, তারপর দেখলাম যত ডিরেক্টর আছে আরবানা ইলেভেনে, কাজ তো ওরাই দেবে। টলিউড ইলেভেনে যারা ছিল কেউ কাজ দেবে না।
টলিউডে কাজ করি, কাজ লোকে দিক না দিক, টলিউড ইলেভেন।
রাজদা বাইরে থেকে বেশি কথা বলছিল, আমি চেয়েছিলাম একবার মাঠে নামুক আর কি, ব্যাটিং ব্যাট হাতে।
ওরা খেলোয়াড়দের খেলাবে, আমরা অভিনেতারাই খেলবো।
The fourth over, Arbana eleven. Eleven are off to a dream start. They will cherish throughout the year. Is that an opportunity for the ninth? It is. Brilliant. And it's Jishu Sengupta again. Register a comprehensive one sided victory for them. thirty-nine all out in
সান্ত্বনা এরকম, উনি সান্ত্বনা পেলেন।
সত্যি সত্যি কথাটা বল, সত্যি কথাটা বল,
উনি উনি আমি জিজ্ঞেস করেছি তোমাদের টিম, আমি বলেছিলাম, আমি ফোন করছি, আমি মিথ্যা কথা বলবো না, ফোন করেছি তোমাদের টিম কি খুব ভালো? বলো আমাদের টিম খুব ভালো, কিন্তু চিন্তা করিস না, অত ভালো টিম খেলবে না, কিন্তু ভালো টিম আমাদের, এইটা বলেছিল, হ্যাঁ কি না? আমি ঠিক আছে বলেছে, সেটা মানে fact, but at the end of the day আমরাও তো আর খেলোয়াড় নই না, সেটা বলছে, আমরা তো অভিনেতা না, সেটা তো কেউ বলছে না।
তা না হলে আমি খেলি,
ওরা খেলোয়াড়দের খেলাবে, আমরা অভিনেতারাই খেলবো, ব্যাপারটা সেখানে।
এ আমি কে?
তোমাদের সবাই কি ছিল বলো? অন্তত পাঁচজন তো খেলোয়াড় ছিল, আমাদের পাঁচজনের মধ্যে পাঁচজনই কেউ নেই, আমাদের সব এগারো জনই আমাদের ইয়ে।
No no, but they I really proud, they played a wonderful match, wonderful match.
It's all for fun, but we had fun, that's all.
But but it was for fun and it মানে এই আমাদের ইউপিএল এর একটা দারুণ মানে শুরুয়াত হলো।
অবভিয়াসলি টলিউড ইলেভেন বেটার খেলে, যিশু এরা পুরো প্রফেশনালি খেলে, কারণ এরা প্রত্যেক বছর সিসিএল খেলে, তার সঙ্গে প্রচুর ম্যাচ খেলে, এরা প্র্যাকটিস করে। আমাদের আরবানায় যে ইউপিএল হয় সেটা অবভিয়াসলি অনেক গ্ল্যামারাইজড, অনেক ইয়ে, এখানকার মেনলি আমাদের আরবানায় যারা থাকে তারাই টিম বানিয়ে এটা খেলে এবং চেষ্টা করে হার্ড অ্যান্ড সোল, বাট ওরা অবভিয়াসলি আজকে খুব ভালো খেলেছে। নেক্সট ইয়ার আমরা আরবান, আমি আরবানার হয়ে খেলেছি, তো আমি আরবানা ফার্স্ট, মানে অরিন্দম দা ছিল ক্যাপ্টেন আরবানার আজকে। সো ঠিক আছে, ওরা ভালো খেলেছে, খুব ভালো খেলেছে, বোলিং ব্যাটিং ফিল্ডিং সব কিছু ভালো হয়েছে, বাট নেক্সট ইয়ার আমরা হয়তো বেটার খেলবো।
আমি যেটা বুঝতে পারলাম, ultimately friendly match, exhibition match বলে কিচ্ছু হয় না, সব সময় সব কিছু একটা পর্যায়ে গিয়ে কম্পিটিটিভ হয়ে যায়। এবং সত্যি কথাই তাই, মাঠে নামলেই আর কি সবসময় কম্পিটিশনটাই চলে আসে সবার আগে। তো সেক্ষেত্রে প্রচণ্ড কম্পিটিটিভ ওয়েতেই আমরা খেলেছি এবং জিতে গেছি, ভালো লাগছে। অবভিয়াসলি তারপরে আবার যেই কে সেই, আমরা রান কম করেছিলাম, তো আমাদের বোলিংটা ভালো করতেই হতো, তো সেই জন্য স্লেজিং পর্যন্ত করতে হয়েছে। হ্যাঁ, রাজদা বাইরে থেকে বেশি কথা বলছিল, আমি চেয়েছিলাম একবার মাঠে নামুক আর কি, ব্যাটিং ব্যাট হাতে, অরিন্দম দাও, দুজনেই নামলো না, বেঁচে গেল এই যাত্রায়।
খুব ভালো লেগেছে এখানে এসে খেলে, খুব ভালো লাগলো আর দারুণ অ্যাম্বিয়েন্স। প্রথমে আমরা ব্যাপারটা বুঝিনি যে এত সবাই সিরিয়াসলি খেলে, তো আস্তে আস্তে খেলতে খেলতে আমরাও সিরিয়াস হয়ে গেছিলাম। মানে ঝগড়াঝাটি না, মানে কিন্তু ওই মানে মজার ছলেই সিরিয়াস, কিন্তু খুবই ভালো লাগলো। মানে আশা করবো প্রত্যেক বছর যাতে এখানে এসে খেলতে পারি। পুরো টিম অনেকদিন পর এক এক হলাম, আমরা প্র্যাকটিস করছিলাম, তাতেও সবাই আসতে পারছিল না, অনেকে শুটিং ছিল, কিন্তু আজকে লাকিলি সবাই একসাথে ছিলাম। তো দেখা যাক সিসিএল এর আগে একটা ম্যাচ জিতে একটু ওই একটা তো চ্যাম্পিয়ন, একটা উইনার্স ট্রফি পেয়ে তো ওটা হয়তো প্রথম বুস্ট আমাদের সিসিএল এর জন্য। Let's see, দেখা যাক কি হয়।
আমি টলিউড ইলেভেন কে সাপোর্ট করতে ঢুকলাম, তারপর দেখলাম যত ডিরেক্টর আছে আরবানা ইলেভেনে, কাজ তো ওরাই দেবে। তো আমি টলিউড ইলেভেনে যারা ছিল কেউ কাজ দেবে না, আর তারপরে দুজনকে মিলেমিশে সাপোর্ট করলাম।
আমি একদমই ডিপ্লোম্যাট নই। টলিউড ইলেভেন, টলিউডে কাজ করি, কাজ লোকে দিক না দিক, টলিউড ইলেভেন জিতেছে, নাম রোশন করেছে। দেখো আরবানা হেরেছে।
না, আমার খুব দোটানার মধ্যে ছিলাম। আমার ডিস্ট্রিবিউটার টলিউড ইলেভেনে, আমার ডিরেক্টররা আরবানা ইলেভেনে।
আর আমার আমাদের আর আমাদের বন্ধু শতদীপ, ও আরবানাতেই থাকে, তো আরবানার হয়ে খেলতে পারেনি, কারণ আরবানার হয়ে যদি ও খেলে তখন টলিউডের হয়ে আমরা ওকে আরবানা থেকে উচ্ছেদ করে দেবো, ওই ভয়। আচ্ছা, তুমি ভীষণ ক্যালকুলেটিভ যাতে।
আমি আমি নর্মাল, আমি এমনি তো, আমি আসল জীবনেও তাই, আমি সব সময় দোটানার মধ্যে থাকি।
পুরুষ চরিত্র বেজায় জোটে।